আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম লাক্সারি পার্টি ওয়ার্কের থ্রি পিস নিয়ে আসলাম। তো এই থ্রি পিসগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, কালারগুলো একদম ইউনিক কালার। তো আমরা একটা করে খুলে দিব আর প্রত্যেকটা থ্রি পিস আপনাকে মানে ভাঁজের উপরে দেখাই দিব। আর এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, এগুলো কিন্তু আমরা পাকিস্তানি থ্রি পিস আজকে দিব একদম ধামাকা অফার প্রাইসে। পার্টি ওয়ার্কের এরকম লাক্সারি একদম থ্রি পিস গুলা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু দেখেন আপনার সম্পূর্ণ মাল্টি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে জিরো স্টোন বসানো। গলার ডিজাইনটা দেখেন রাজকীয় ডিজাইন। আর প্যানেলের কাজটা, এটা কিন্তু হাতের কাজটা, হাতে কিন্তু প্যানেল থাকবে। আর এই দেখেন হাতে কিন্তু ফুল হাতে এরকম কাজ থাকবে। কত সুন্দর, ওয়াও, একটা নাইস একটা ওড়না। এটা হচ্ছে আপনার সালোয়ার আর হচ্ছে নিচের ইনারের কাজটা খুবই সুন্দর। তো এটা কালার গুলো দেখেন, আমি একে একে কালার গুলো দেখাই দিই। কালার গুলো দেখেন, ওয়াও একটা কালার, মানে মাথা নষ্ট। তো এই থ্রি পিস গুলো আপনি অন্যান্য শপে আট থেকে নয় হাজার টাকা বিক্রি করেন, কিন্তু আমরা বিয়ে বাজার থেকে দিচ্ছি আজকে ধামাকা অফার প্রাইস। তো প্রচুর কালেকশন আছে আমাদের বিয়ে বাজারে, তো আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা একটু বড় হবে। তো আরো অন্যান্য কালেকশন দেখাবো। তো এই ফ্রিজ কি করেন আরেক সেট ডিজাইন দেখেন কত সুন্দর, কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, নাইস কালার। এই প্রথমবার বিয়ে বাজার আপনাদের জন্য প্রিমিয়াম লাক্সারি পার্টি ওয়ার্কের থ্রি পিস গুলো নিয়ে আসলো। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ দেখেন একটু সামনে থেকে দেখেন ভাইয়া, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা, জাদরোজি ওয়ার্ক, আপনার কাচের স্টোন দিয়ে কাজ করা আছে। আর সম্পূর্ণ দেখেন সুতা দিয়ে কাজ করা। প্যানেলের ডিজাইনটা খুবই সুন্দর। আর হাতার ডিজাইনটা দেখেন, ওয়াও একটা কালেকশন। এই দেখেন হাতটা কিন্তু ফুল হাতে এরকম কাজ করা হবে। আর এটা দেখেন ওন্নাটা দেখেন পুশ, তো দেখেন ওন্নাটা দেখেন রাজকীয় একটা ওন্না। তো এই ধরনের থ্রি পিস গুলো কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর থ্রি পিস গুলো দিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইসে। আট হাজার নয় হাজার টাকা থ্রি পিস গুলো দিচ্ছি মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকায় ধামাকা অফার প্রাইসে। এটা হচ্ছে আপনাদের ঈদের মানে রোজার জন্য একটা ধামাকা অফার, যারা নিতে চান চলে আসবেন। দেখেন কত সুন্দর রাজকীয় একটা ডিজাইন, রাজকীয় একটা লোক চলে আসবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো আমাদের আরো কালেকশন আছে, সাথেই থাকবেন। কালার গুলো দেখেন নাইস কালার, দেখেন কত সুন্দর। মোবাইলে কিন্তু অ্যাকুরেট কালার বোঝানো যায় না, সামনাসামনি দেখলে মানে পছন্দ না করে থাকতেই পারবে না। ওয়াও দেখেন কত সুন্দর এই থ্রি পিস গুলা, মানে মাথা নষ্ট করার মতো ডিজাইন নিয়ে আসলো পাকিস্তানি এই থ্রি পিস গুলো। অন্যান্য শপে কিন্তু দেখবেন আপনি আট থেকে নয় হাজার টাকা বিক্রি করে, কিন্তু বিয়ে বাজার আজকে দিচ্ছে ধামাকা অফার, একদম রিজনেবল প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এটা হচ্ছে আপনার হাতের কাজটা, ফুল হাতে কাজ হবে। আর এটা হচ্ছে ওন্নাটা, পুশ একটা ওন্না দেখেন কত বড় ওন্না, কাটওয়ার্ক করা, ওন্নাটার ভিতরে কিন্তু কাটওয়ার্ক করা সম্পূর্ণ। দেখেন প্যানেলে কিন্তু আপনার কাটওয়ার্ক করা। আর এখানে দেখেন সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে সালোয়ার প্লাস হচ্ছে আপনার নিচের ইনার গুলো দেখেন একদম রাজরানীর কালার, দেখেন কত সুন্দর একটা কালার। তো এই থ্রি পিস গুলো দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পুরো পুরো বাংলাদেশ একদম চ্যালেঞ্জ একটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। যার আগে ঘুরে দিছে তার আর থ্রি পিসটা দেখেন, মানে এই থ্রি পিসটা দেখে আমার নিজেরই মাথা নষ্ট হয়ে যাচ্ছে যে এত সুন্দর থ্রি পিসটা। পুরোটা থ্রি পিস কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা, মাথা নষ্ট একটা ডিজাইন। মানে এই ডিজাইন গুলো সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে আপনার মিনাকারি কাজ করা। তো মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন কত সুন্দর কালার গুলো দেখেন, ওয়াও একটা কালার। কালার গুলো দেখেন ভাই, আমার নিজেরই মাথা নষ্ট হয়ে যাচ্ছে যে এত সুন্দর সুন্দর কালার গুলো দিচ্ছে বিয়ে বাজারে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস। তো ভিউয়ার্স ওন্নাটা দেখেন কত সুন্দর একটা ওন্না, কাটওয়ার্ক করা, প্যানেলের কাছে দেখেন কাটওয়ার্ক করা, মাথা নষ্ট একটা ওন্না। এটা হচ্ছে আপনার ইনার প্লাস হচ্ছে আপনার সালোয়ার। ওয়াও দেখেন কালার, কি সুন্দর কালার, মানে মন চাইতে যে খাই ফেলে এত সুন্দর থ্রি পিস গুলো দেখেন। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। তো এই থ্রি পিস গুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের বিয়ে বাজারে। এই দেখেন ওন্নাটা দেখেন কত সুন্দর একটা ওন্না, পুশ করছেন না, এটা দেখেন কত সুন্দর একটা ওন্না।
ভাই এতক্ষণ টানি লেগে
আর এটা হচ্ছে ইনারের পোর্শনটা, এটা হচ্ছে আপনার আপনার সালোয়ার পোর্শনটা। তো খুবই সুন্দর এই থ্রি পিস গুলা। এই দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর কালার, মানে মাথা নষ্ট করার মতো কালার। তো এই থ্রি পিস গুলা কিন্তু এক একটা থ্রি পিস আপনি অন্য অন্য শপে দেখবেন আট হাজার নয় হাজার টাকা দিচ্ছি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। যা নিতে চান দ্রুত আসবেন। এই একটা থ্রি পিস দেখেন, এটা কিন্তু আপনার দেখেন গোলাপ ফুলের ডিজাইন করা, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক করা, নিচে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির three piece, original Pakistani three piece. আর এটার ফেব্রিকটা হচ্ছে মসলিনের ভিতরে। এটা দেখেন হাতের, দেখেন হাতের ডিজাইনটা, এটা হাতের ডিজাইন পড়বে, তো খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, নাইস একটা ওড়না। পুশ করেন, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সাইডে কিন্তু ছোট ছোট কাজ, ভিতরে গুলো দেখেন কালার গুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম আপনাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আট হাজার নয় হাজার টাকা থ্রি পিস মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন বিয়ে বাজার। দ্রুত চলে আসবেন কালেকশন গুলোর জন্য। ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর মসলিনের উপরে, পিওর একদম মসলিন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো একটা থ্রি পিস দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে স্টোনের কাজ করা।
বাতালে তিন কিলো খবর আছে।
তো এখানে কিন্তু আপনার কলকা ডিজাইন করা আছে। তো ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে আপনি একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস গুলা, যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে হাতার হাতার ডিজাইনটা, এটা হচ্ছে আপনার ইনারের পোর্শনটা। আর কালার গুলো দেখেন, একটা মিনিট একটা মিনিট, কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা। এটা হলো শ্যাপন জর্জেট। তো এই থ্রি পিস গুলো কিন্তু একটু কোয়ালিটি ফুল থ্রি পিস, এগুলো কোয়ালিটি ফুল থ্রি পিস হবে।
না না
তো এগুলো হচ্ছে পাকিস্তানি থ্রি পিস। এই থ্রি পিস গুলো মাত্র পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায় আমাদের বিয়ে বাজারে। তো গলার ডিজাইন খুবই সুন্দর কাটওয়ার্ক করা। আর এটা হচ্ছে আপনার ইনারের পোর্শনটা প্লাস আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর নাইস একটা ওড়না, ওড়না কিন্তু অনেক বড় হবে, আপনার শাড়ির মতো করে পরতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার কালারগুলো আমি সামনে দিই, কালারগুলো দেখেন। এই দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। মানে এই ধরনের থ্রি পিস গুলো নিতে হলে কিন্তু একদম চিন্তা করতে হবে মানে আট থেকে নয় হাজার টাকা, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, ধামাকা অফার। তো এটাও থাকছে শিফন জর্জেটের ভিতরে মাত্র পঁয়ত্রিশশো টাকা। অরিজিনাল আপনার পাকিস্তানি থ্রি পিস, এগুলো হচ্ছে শিফনের ভিতরে, খুবই সুন্দর নাইস একটা ডিজাইন করা। ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট ডিজাইন, একদম ইউনিক টাইপের ডিজাইন। আমাদের বোনরা খালি ইউনিক খুঁজে, সেই জন্য কিন্তু আমরা একদম ইউনিক থ্রি পিস নিয়ে আসলাম আপনাদের মাঝে। মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের বিয়ে বাজার। ওড়নাটা দেখেন কত সুন্দর, কত বড় ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে হাতের ডিজাইনটা, আর এটা হচ্ছে করা আছে, ফুল হাতে ডিজাইন করা হবে। কালারগুলো দেখেন, মাথা নষ্ট কালার, কালার দেখেন, যে কোনো ফর্সা আপুরা বলে কিন্তু খুবই সুন্দর লাগবে, নাইস লাগবে। মাত্র পঁয়ত্রিশশো টাকা, আট হাজার টাকা থ্রি পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, ধামাকা ধামাকা অফার। পাড়াদা ঢুকে গেছে। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু একদম মানে রাজকীয় কালার, মানে রাজরানীরা পরে এই ধরনের কালার গুলো, এই ধরনের ফ্যাব্রিক গুলো। এটা হচ্ছে মাসলিনের ভিতরে, পিওর মাসলিনের ভিতরে। এটা গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন গলার, খুবই সুন্দর। এই থ্রি পিসটা মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন। শালা পাড়ার ঘর পাড়া, সুন্দর একটা ডিজাইন করা ওড়না দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইনের ওড়না, মাথা নষ্ট, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো এটার কালারটা হচ্ছে আমরা ছোটবেলায় হাওয়াই মিঠাই খেতাম সেই কালার গুলো। তো এটার এই দেখেন, পুশ করেন, কালার দেখেন, রাজরানীদের কালার, কালার কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সম্পূর্ণ আপনার ডায়মন্ড স্টোন লাগানো, মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন আমাদের বিয়ে বাজারে। ডিজাইন দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার রিল স্টোন লাগানো। এটা হচ্ছে স্টোনটা হচ্ছে আপনার কালারিং স্টোন। আর এখানে কিন্তু দেখেন ম্যাচিং সুতার কাজ করা, এখানে কিন্তু কাটওয়ার্ক করা, মাল্টি সুতার কাজ করা। গলার ডিজাইনটা দেখেন, একদম রাজরানীর ডিজাইন। দেখেন গলার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে আপনার এই দেখেন হাতের কাজটা, এটা হচ্ছে সালোয়ারের পোর্শনটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, কত সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর সবার মতো কালার গুলো দেখেন খুবই সুন্দর সুন্দর নাইস একটা কালার, যে কোনো ফর্সা আপু, শ্যামলা আপু সবাই পরলে অনেক সুন্দর লাগবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো ভিউয়ার্স, এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, ম্যাচিং সুতার কাজ করা, প্লাস হচ্ছে হোয়াইট স্টোন লাগানো। এটা গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এখান থেকে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো বিয়ে বাজার কিন্তু সবসময় রিজনেবল প্রাইসে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস গুলো দিয়ে থাকে আপনাদেরকে। তো এই থ্রি পিস গুলো অন্য শপে যাবেন, এই থ্রি পিস গুলো আপনার আট থেকে নয় হাজার টাকা লাগবে, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে ইনারের পোর্শনটা, প্লাস হচ্ছে আপনার আস্তরটা, ঠিক আছে।
মাত্র শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস থেকে শুরু করে সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আমাদের শপের লোকেশনটা বলে দিই, শপের লোকেশনটা Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। আর যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন। তো যারা এই থ্রি পিসগুলো নিতে চান দ্রুত অর্ডার করবেন, কারণ প্রোডাক্ট শেষ হলে কিন্তু দেওয়া যাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।